একুশের গানে প্রাণের গভীরে ঢেউ জেগে ওঠে যদি,
কোন সে শ্যাওলা বাঁধবে বলো এ বর্ণমালার নদী?
সে নদীর থেকে উথলিয়ে ওঠা অক্ষরে অক্ষরে।
সূর্যের আলো, চাঁদের জ্যোৎস্না দিন রাত ঝরে পড়ে।
এদেশ ওদেশ সেদেশ পেরিয়ে হাওয়া এসে এইখানে
বিহ্বল হয়ে থমকে দাঁড়ায় একুশের জয়গানে।
মেঘ তার বুকে অ আ ক খ লেখে লেখে আর উড়ে যায়।
অক্ষরে গেথে স্বপ্ন ঝরায় আমাদের রাঙিনায়।
সেই স্বপ্নই সযত্নে তুলে তোমাদেরই মতো করে
রেখে দিই আমি আমারও মনের প্রতিটি পৃষ্ঠা ভরে।
সেই আমাদের জীবনী শক্তি, সেই তো আসল প্রাণ।
মন্থনে যার জেগে ওঠে শত কাহিনী কবিতা গান।
সে প্রাণে নতুন সাড়া নিয়ে এলে 21শে ফেব্রুয়ারি।
বলো তো শহীদ, তোমাদের কথা কি করে ভুলতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি?
মহিষাদল বিশ্বকলা কেন্দ্রের পক্ষ থেকে সকলকে ভাষা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আমরা গর্বিত আমাদের মাতৃভাষা বাংলা।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কি চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
বাংলা ভাষার জয় হোক।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কি চিরদিন এই বাংলায় খুঁজে পাই।